আগামী 14 তারিখ দত্তপুকুরে 300 মানুষ তৃণমূল, সিপিএম, অন্যান্য দল ছেড়ে Isf এ যুক্ত হবে। আগামী 14 তারিখ এই আমডাঙ্গার বুকে ইতিহাস হয়ে থাকবে দত্তপুকুর। অনেক কথা, 11টা পঞ্চায়েতের 11টাতেই লিড নেবে Isf 2026-এ।
শোনা যায়।
কোনো জায়গায় রিগিং করতে দেব না, প্রতিটা জায়গায় চোখে চোখ রেখে লড়াই হবে। আর এখন তো বর্তমানে আমি আগের দিনও বলেছি, আমডাঙ্গায় তৃণমূল বলে আর কিছু নেই। ভয় পেতে পেতে আমডাঙ্গার মানুষের দেয়ালে পিঠ থেকে গিয়েছে। এই 2026-এ আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়িয়ে এই আমডাঙ্গার বুক থেকে অপশাসন, এই আমডাঙ্গার বুক থেকে বোমা, গুলি, বারুদকে মুক্ত করতে হবে এবং সেই দায়িত্ব আমডাঙ্গার 2.5 লক্ষ ভোটার। জুলফিকার বলছিল যে ওসব কেন এনেছিস, ওদের জন্য এসব নয়, ওরা ওরকম বলছে বলুক, আসলে ওদের এইসবের ওরা জানেও না, এসব ওরা বোঝেও না। তাও আমি নিয়ে এলাম, যেহেতু উনি বলছেন একেবারে চুপ করানোর জন্য আজকে পেপার কাটিংগুলো দেখালাম। ফিরে আসি আমডাঙ্গাকে বোম, গুলি, বারুদ মুক্ত করার কোথায়। আমরা যদি আপনাদের মনে হয় যে আমাদেরকে জানালে আমরা আপনার নাম প্রকাশ করব, ভয় পাচ্ছেন, আমাদেরকেও জানাতে হবে না। psamdanga@gmail.com এই মেল আইডিতে আপনারা মেল করে দেবেন যে এই গ্রামে এই জায়গায় বম মজুত করা হয়েছে, বারুদ মজুত করা হয়েছে। 2 ঘন্টার মধ্যে পুলিশ অ্যাকশন নেবে, আমাদের সঙ্গে পুলিশের কথা হয়েছে। আপনারা ভয় পাবেন না। এই দায়িত্ব প্রত্যেকটা মা বোনদের নিতে হবে, এই দায়িত্ব হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে নিতে হবে, ছাত্র যুবদের নিতে হবে। আগের দিন আমরা শুনছিলাম একটা প্রশাসনিক মিটিংয়ে, আমাদেরকে প্রশাসনিক কর্তারা বলছেন, আমরা অবাক হয়ে শুনছিলাম, আমি ছিলাম আর সাইন ছিল, বলছে আমডাঙ্গার বুকে ক্লাস 2-3-র বাচ্চারা ড্রপ আউট হচ্ছে, অর্থাৎ একটা বাচ্চা ক্লাস 2-3 অবধি পড়তে গিয়ে তারপর আর পড়তে যাচ্ছে না। এটা কোন Amdnga? কেন পড়তে যাবে না? আজকে সরকারি শিক্ষার হাল কেন এরকম হবে? আজকে স্কুল স্কুলে দেখা যাচ্ছে প্রাইমারি স্কুলগুলো 4টের সময় বন্ধ হওয়ার কথা, সেগুলো 2:30টার সময় বন্ধ হয়ে যাচ্ছে। একটা যে কোনো সরকারি স্কুলে প্রত্যেকটা টিচারের ঢোকার কথা 10টা 35-এর মধ্যে, 10টা 35-এ প্রত্যেকটা টিচার ঢুকবে, 10টা 40-এ প্রেয়ার হবে, 10টা 45 থেকে ক্লাস শুরু হবে। আমি তো বলবো আমডাঙ্গার 80% বেশি স্কুলে সঠিক সময়ে শিক্ষকরা ঢোকেন না এবং সঠিক সময়ের আগে বেরিয়ে চলে যান। আজকে সরকারি শিক্ষার অবস্থাটা এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তাই আমাদের বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা Naushad Siddiqui, তিনি কালীগঞ্জে যখন ক্লাস 4-এর মাত্র 9 বছরের একটা বাচ্চাকে তৃণমূলের বিজয় উৎসব থেকে বোমা মেরে খুন করা হলো এবং এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পেল না, সেইখানে গিয়ে আমাদের চেয়ারম্যান বলেছিলেন যে আপনারা যদি না খেতে পান একবেলা খাবেন না, সেই পয়সা দিয়ে আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন। এ কথা একজন বিপ্লবী বলতে পারেন, এ কথা Naushad Siddiqui বলতে পারেন। আজকে সেই কথা শোনার পরে হিন্দু মুসলিম নির্বিশেষে দলে দলে তারা Isf এ জয়েন করছেন, Isf এ যুক্ত হচ্ছেন। আগামী 14 তারিখ দত্তপুকুরে 300 মানুষ তৃণমূল, সিপিএম, অন্যান্য দল ছেড়ে Isf এ যুক্ত হবে। আগামী 14 তারিখ এই আমডাঙ্গার বুকে ইতিহাস হয়ে থাকবে দত্তপুকুর।
অনেক কথা শোনা যায় এবং এখনো বাতাসে বাতাসে ভাসছে, তোরা আমডাঙ্গার 8টা পঞ্চায়েতে যা করে নিবি করে নে, আমরা দত্তপুকুরের 3টে পঞ্চায়েতে করে নেব। কোথাও করতে দেবো না, 8টাতেও করতে দেবো না, দত্তপুকুরের 3টাতেও করতে দেবো না। 11টা পঞ্চায়েতের 11টাতেই লিড নেবে Isf 2026-এ। কোনো জায়গায় রিগিং করতে দেবো না, প্রতিটা জায়গায় চোখে চোখ রেখে লড়াই হবে। আর এখন তো বর্তমানে আমি আগের দিনও বলেছি, আমডাঙ্গায় তৃণমূল বলে আর কিছু নেই। 4টে 5টা দল, এক একটা পঞ্চায়েত এক একটা দল। এমএলএর বিরুদ্ধে 10 জন, এমএলএর পক্ষে 10 জন, মমতা ব্যানার্জির পক্ষে 5 জন, অভিষেক ব্যানার্জির পক্ষে 5 জন, চারিদিকে বিভক্ত। তাই সেইখানে দাঁড়িয়ে ওরা কি করে আশা করে 2026 জেতার? 2026 আমডাঙ্গার বুকে বিকল্প তৈরি হবে, Amdnga বদলাবে, এটা আমডাঙ্গার মানুষ শপথ নিয়েছে। এই কামদেবপুরে সভা হচ্ছে। আমাদের দাবি, সন্তোষপুর লিলি বিস্কুট কারখানার জমি বিক্রয় না করে ওই জমিতে বস্ত্র শিল্পের কেন্দ্র গড়ে তুলতে হবে। অনেকেই যারা আমাদের জেনারেশনের জানেই না লিলি বিস্কুট কারখানাটা কোথায়। সন্তোষপুর থেকে নীলগঞ্জ রোডে ওঠার মুখে সন্তোষপুর থেকে মাত্র 2 মিনিট গেলেই রোচক পড়বে। এখন চায়ের দোকানগুলো হয়েছে, তারপরেই রোচক এবং রোচকের পরেই দেখবেন একটা শিব মন্দির রয়েছে, ওইটাই লিলি বিস্কুট কারখানা, যেটা পাওয়ার হাউস। লিলি বিস্কুট কারখানার জমিতে সরকার পাওয়ার হাউস তৈরি করেছে। আর বর্তমানে অভিষেক ব্যানার্জির নিজে দায়িত্ব নিয়ে আমাদের কাছে খবর রয়েছে, ওই লিলি বিস্কুট কারখানার জমি বিক্রি করে দিতে চাইছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই আমডাঙ্গার বুকে প্রথম রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল যারা বলছি ওই জমি বিক্রি করা যাবে না, ওই জমিতে বস্ত্র শিল্পের কেন্দ্র গড়ে তুলতে হবে, যাতে আমডাঙ্গার খেটে খাওয়া বাড়ির ছেলেগুলো, বেকার যুবকগুলো তারা চাকরি করতে পারে, তারা কাজ করতে পারে, যাতে আমডাঙ্গার আর্থসামাজিক উন্নতি হয়। তার জন্য লিলি বিস্কুট কারখানার জমিকে বিক্রি করা যাবে না, ওখানে শিল্প গড়ে তুলতে হবে, ওখানে বস্ত্র শিল্প গড়ে তুলতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছি Amdnga গ্রামীণ হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তুলতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছি Amdnga করুণাময়ী মঠকে পর্যটন শিল্প হিসেবে কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হবে এবং হেরিটেজ ঘোষণা করতে হবে। আজকে Amdnga মন্দিরে করুণাময়ী মঠে সেখানে প্রসাদী শাড়ি বিতরণ হয়। তৃণমূলের লোক যারা দোতলা তিনতলা বাড়ি তারাও শাড়ি পেয়ে যায়, আর যারা পণ্য কুটিরে থাকে, তাঁবুতে থাকে, টালির চালায় থাকে, তাদের বাড়িতে শাড়ি পৌঁছায় না। আমরা অভিযোগ জানিয়েছি ডিএম এর কাছেও, আমরা অভিযোগ জানিয়েছি Amdnga থানাতেও, আমরা অভিযোগ জানিয়েছি Amdnga ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিওর কাছেও। যদি এবছরও ওইভাবেই শাড়ি ডিস্ট্রিবিউশন হয়, আমরা করুণাময়ী মন্দিরের যারা পরিচালন কমিটিতে আছেন তার মধ্যে কিছু রাজনৈতিক নেতৃত্বও আছেন, তাদের বিরুদ্ধে কোথায় অভিযোগ জানাতে হয় আমরা জানাবো। কারণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতি করছি বিকল্পের কথা বলার জন্য। তাই বিকল্পের কথা বলতে গিয়ে যেখানে যেখানে যেভাবে যেভাবে যা করতে হয় আমরা করব, সেই শিক্ষাটা আমাদের চেয়ারম্যান বিধায়ক Naushad Siddiqui আমাদেরকে দিয়েছেন। আমরা এই শুধু Amdnga ব্লকের মধ্যে 8টা পঞ্চায়েতের অনেক বিএলও নিযুক্ত হচ্ছিল, বিএলও বুথ লেভেল অফিসার, সেখানে আমরা দেখেছিলাম অনেক তৃণমূলের নেতা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক তথা Amdnga বিধানসভার পর্যবেক্ষক Biswajit Maity. আমরা তাকে আহ্বান জানাই। ইনকলাব জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ, Biswajit Maity স্বাগতম, Biswajit Maity স্বাগতম, Isf জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। স্বাগতম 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 স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমরা অভিনন্দন জানাই, আমরা ধন্যবাদ জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক Biswajit Maity মহাশয়কে। তিনি আজকে কলকাতায় ধর্মতলার ওয়াই চ্যানেলে ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন, যেখানে আমাদের দলের চেয়ারম্যান সহ অন্যান্য রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। উনি ধর্ণা মঞ্চ থেকে সোজা এখানে আসছেন। সারাদিন অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে তিনি আমাদের পার্টিটাকে দাঁড় করাতে চাইছেন এবং এই আমডাঙ্গার বুকে বিকল্প প্রতিষ্ঠা করতে চাইছেন। তাই আমডাঙ্গার মানুষের কাছে আরও একবার আবেদন রাখবো, আসুন আপনারা আগামী 2026 নির্বাচনে আমরা এই তৃণমূলের এই অপশাসন থেকে মুক্তি চাই, আমরা এই তৃণমূলের বমগুলি সন্ত্রাসের রাজনীতি থেকে মুক্তি চাই, আমরা তৃণমূলের এই অশিক্ষার রাজনীতি থেকে মুক্তি চাই। যে আমরা 2026-এ আমাদের আমডাঙ্গাতে আমরা বিকল্প প্রতিষ্ঠা করব। একা ভাঙড়ের বিধায়ক বিধানসভায় 293টা বিধায়কের বিরুদ্ধে একা দাঁড়িয়ে লড়ে যাচ্ছেন। আমরা Amdnga থেকে আগামী 2026-এ সেই বিধায়ক Naushad Siddiqui র পাশে আমাদের আমডাঙ্গার বিধায়ককে পাঠাতে চাই, যাতে সেই লড়াই আরো জোরদার হয়, যাতে মমতা ব্যানার্জি বিধানসভায় ঢোকার আগে দুবার ভাবেন ঢুকবেন কিনা। একজনের ঠেলাতেই এখন মন্ত্রীরা ঢুকতে পারে না, ভয় পায় কি প্রশ্ন করবে। আর আমাদের বিধায়ক আমার একটা গাইনো চাই, জানেন তো আপনারা প্রশাসনিক বৈঠকে বলেছেন আমডাঙ্গায় তোর কি চাই রফিকুর, আমার একটা গাইনো চাই। এটা ওনার দাবি। কেন Amdnga গ্রামীণ হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতাল করার দাবিটা ওনার হতে পারতো না? আমডাঙ্গার কলেজে কমার্স সায়েন্স ডিপার্টমেন্ট চালু করার দাবি ওনার হতে পারতো না? এই সমস্ত ওনার দাবি নেই। আমডাঙ্গার বুকে বহুদিন ধরে সিবিএসসি মডেলে একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালু করার কথা রয়েছে, জায়গা যেটা ছিল সেইটা এখন কমিউনিটি হল হচ্ছে আমডাঙ্গায়, অথচ সেই স্কুলের জায়গা কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, ইংলিশ মিডিয়াম স্কুল চালুর কোনো নামগন্ধ নেই। কেন? গ্রামের লোক এরা আবার ইংলিশ মিডিয়াম স্কুলে কেন পড়বে? পড়বে শহরের ছেলেরা, শহরের মেয়েরা গিয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে। আমার আপনার ছেলেরা, কৃষকের ছেলে কৃষক হবে, শ্রমিকের ছেলে শ্রমিক হবে। আমার আপনার ঘরের ছেলে মেয়েরা শিক্ষক হবে না, আমার আপনার ঘরের ছেলে মেয়েরা ডাক্তার হবে না, উকিল হবে না, প্রফেসর হবে না। আমার আপনার ঘরের ছেলে মেয়েরা ওই কৃষকের ছেলে কৃষক হবে, শ্রমিকের ছেলে শ্রমিক হবে। এর বিরুদ্ধেই আমাদের লড়াই। এর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তাই জন্যই Naushad Siddiqui বলেছেন যে আপনারা একবেলা না খাবেন তাও আচ্ছা, কিন্তু আপনার ঘরের ছেলেটাকে, আপনার ঘরের মেয়েটাকে আপনারা শিক্ষিত করুন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে আমরা গ্রামে গ্রামে, স্কুলে স্কুলে, মোড়ে মোড়ে আমরা পেন দিচ্ছি আমডাঙ্গার ছাত্রছাত্রীদের হাতে, আমরা কলম তুলে দিচ্ছি। এই কলমের বিরুদ্ধে মাফ করবেন, এই বোমাগুলির বিরুদ্ধে আমাদের কলমের সংগ্রামকে ত্বরান্বিত করবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট Amdnga র বুকে। এবং 2026-এ Amdnga থেকে আমরা Isf এর বিধায়ককে নির্বাচিত করে বিধানসভায় পাঠাবো। এই শপথ আজকে আমাদের এই পথসভা থেকে নিতে হবে। আমি আর দীর্ঘায়িত করবো না, দাদা এসে গেছেন, এখনো জুলফিকার বাকি রয়েছে বলার। আমি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ।